ছেলে থাকে বিদেশে, মেয়ে দেশে, মোবাইলের মাধ্যমে বিবাহ সম্পন্ন সম্পন্ন করা কি জায়েজ? আবার যদি বিয়ে দেওয়া হয় মোবাইলের মাধ্যমে, তাহলে আবার দেশে ফিরে আসার পরে ছেলে যখন দেশে ফিরে আসবে তখন কি আবারও তাদের মধ্যে ইজাব কবুল করতে হবে নাকি আর হবে না?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, মাঝে মধ্যে আমাদের মাঝে একটি প্রশ্ন আসে, বহু মানুষ এই প্রশ্নগুলো করে থাকেন। তার মধ্যে একটি প্রশ্ন হলো যে ছেলে থাকে বিদেশে, মেয়ে দেশে, বিবাহ করবে, মোবাইলের মাধ্যমে বিবাহ সম্পন্ন সম্পন্ন করা কি জায়েজ? যদি করা যায় তাহলে কিভাবে করবে? ইসলামের শরীয়তকে এটা জায়েজ করে কি করে না? বর্তমান জামানায় এ প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমাদের দেশের বহু মানুষ বিদেশে থাকে। বিদেশে থাকতে থাকতেই তাদের বিয়ে দেওয়ার প্রয়োজন হয়, বা একজন ছেলের পরিবার, মেয়ের পরিবার, উভয় পরিবার মিলে সিদ্ধান্ত নেয় যে একজন ছেলে তার ছেলে এবং মেয়ের বিবাহ দিবে। এখন তাদের মধ্যে মোবাইলে বিয়ে সম্পন্ন করা এটা কি জায়েজ হবে নাকি হবে না? আবার যদি বিয়ে দেওয়া হয় মোবাইলের মাধ্যমে, তাহলে আবার দেশে ফিরে আসার পরে ছেলে যখন দেশে ফিরে আসবে তখন কি আবারও তাদের মধ্যে ইজাব কবুল করতে হবে নাকি আর হবে না? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ ব্যাপারে বলবো যে বিবাহ সম্পন্ন হওয়ার জন্য যেটা শর্ত তা হলো যে একজন ছেলে এবং একজন মেয়ে উভয়ের সম্মতি থাকা, দুই ইজাব এবং কবুল, ইজাব এবং কবুল এই দুইটা থাকা, মেয়ের ওয়ালি থাকা, মেয়ের ওয়ালির সম্মতি থাকা। এই শর্তগুলো যদি পূরণ হয়ে যায় তাহলে বিয়ে হয়ে যাবে। এখন যদি দেখা যায় যে মেয়ের ওয়ালি আছে, মেয়ের ওয়ালির অনুমতি আছে, কোনো সমস্যা নেই, তাহলে বিয়ে জায়েজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা নিকাহা ইল্লা বিওয়ালি, মেয়ের ওয়ালি ছাড়া বিবাহ, কোনো মেয়ের বিবাহ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগায়রি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল। কোনো নারী যদি তার ওলি অভিভাবকের অনুমতি ছাড়াই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল।
অতএব অলির যদি সম্মতি থাকে আলহামদুলিল্লাহ, তাহলে একটা শর্ত পূরণ হয়ে গেল। এরপর উভয় ছেলে মেয়ে উভয়ের সম্মতি যদি থাকে, অলি যদি তার মেয়ের সম্মতিতে বিয়ে দেয়, জোর করে নয়, জোর করে বিয়ে দিলে চলবে না। অবশ্যই যে ছেলের সাথে ওই মেয়ের বিয়ে দিবে ওই মেয়ের সম্মতি থাকতে হবে, তার সন্তুষ্টি থাকতে হবে। এরপরে আরেকটা হলো ইজাব এবং কবুল। ইজাব মেয়ের পক্ষ থেকে হবে, অর্থাৎ মেয়ের ওয়ালি মেয়ের থেকে অনুমতি নিয়ে ছেলের কাছে তার মেয়েকে বিবাহ দেওয়ার প্রস্তাব পেশ করবে আর ছেলে কবুল করবে স্ত্রী হিসেবে। এখন ইজাব কবুলের ব্যাপারে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যে ইজাব এবং কবুল যখন হবে সেটা সরাসরি হতে পারে, যেটা স্বামী মানে একজন ছেলে মেয়ে উভয়ে থাকতে পারে উপস্থিত। আরেকটা হলো যে দূরে থাকতে পারে। দূরে থাকা বলতে যেমন যে আজকের প্রশ্ন যে একজন ছেলে বিদেশে আছে আর মেয়ে দেশে আছে, উভয়ের মধ্যে বিবাহ হবে। তো এক্ষেত্রে যদি উভয়ের এমন কোন মাধ্যম ইউজ করা হয় যে মাধ্যমে ধোকা ধোকায় পড়ার সম্ভাবনা থাকবে না, মানে মানে ছেলের কণ্ঠ চেনা যায়, হ্যাঁ, ছেলেকে দেখা যাচ্ছে সরাসরি, ছেলের ওখানে এমন কোনো মানে সাক্ষী আছে, কিছু লোকজন আছে তারাও সাক্ষী দিচ্ছে, মানে ধোকার যদি কোনো সম্ভাবনা না থাকে তাহলে জায়েজ। বর্তমানে তো ভিডিও কলে সম্পূর্ণ দেখা যাচ্ছে, কথা বলা যাচ্ছে, সব কিছু করা যাচ্ছে, অতএব এখানে ধোকায় পড়ার সম্ভাবনা নাই। অতএব উভয় পরিবার যদি সাক্ষী রেখে ভিডিও কলের মাধ্যমে দেখে বিবাহ সম্পন্ন করে, ইজাব কবুল হয়, তাহলে এটা ইসলামী শরীয়ত নাজায়েজ করে না, বরং এটা জায়েজ। যেমন আমরা ইসলামের ইতিহাসে দেখতে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে বিয়ে হয়েছিল, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বসবাস করতেন হাবাসায়। তার স্বামী মারা গেলে হাবাসার বাদশাহ নাজ্জাশী তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিয়ে দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাবাসায় ছিলেন না, বাদশাহ নাজ্জাশী হাবাসায় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে দিয়ে দিয়েছেন এবং হাবাসায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মানে নাজ্জাশী তিনি নিজেই মোহরানা পর্যন্ত তিনি দিয়ে দিয়েছেন এবং বিয়ে দেওয়ার পরে উম্মে হাবিবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছেন। ওখানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন না। তাহলে এভাবে ওই জামানায় ওই জামানায় যদি এটা জায়েজ হয়, তাহলে এখন তো মাশাআল্লাহ প্রযুক্তির জামানা, দেখা যাচ্ছে সরাসরি, হ্যাঁ সরাসরি কথা বলা যাচ্ছে ভিডিও কলে, মোবাইলে, এখানে প্রতারণা ধোকার কোনো সম্ভাবনা যেহেতু নাই, সেহেতু এটা কোনো সমস্যা নাই, বিয়ে দিলে বিয়ে সহি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন অনেকে প্রশ্ন করেন যে যদি বিয়ে হলো, এভাবে যদি বিয়ে হয়ে যায় মোবাইলের মাধ্যমে, তাহলে দেশে ফিরে আসলে কি আবারও তাকে ইজাব কবুল করতে হবে, নাকি যে বিবাহ হয়েছে সেই বিবাহের মাধ্যমে মানে তারা একত্রিত হতে পারবে? এক্ষেত্রে বলবো যে বিবাহ আর নবায়ন করতে হবে না, তারা তো বৈবাহিক সূত্রে মানে তাদের বিবাহ হয়ে গেছে এবং তারা মোবাইলে সবসময় কথা বলেছে, সব কিছুই তাদের জন্য দেখা, মানে মোবাইলে ভিডিও কলে দেখা দেখি করছে, অতএব এটা তাদের জন্য জায়েজ, কারণ তারা স্বামী স্ত্রী। অতএব দেশে ফিরে আসার পরে পুনরায় আর বিবাহ হতে হবে না, আগের যে বিবাহ হয়েছে সেটাই তাদের জন্য বলবৎ থাকবে এবং সেটাই তাদের জন্য যথেষ্ট হবে। অতএব আমরা যারা এ ধরনের বিয়ে করতে চাই তারা করতে পারি, সতর্ক থাকবেন যেন এমন কোনো পদ্ধতি না হয় যেটা ধোকায় পড়ার সম্ভাবনা থাকে। সাক্ষী থাকতে হবে, দুইজন ন্যায়পরায়ণ সাক্ষী থাকবে, সেই সাক্ষীর মাধ্যমে মানে সামনেই ইজাব কবুলটা হবে, তাহলে আমাদের বিয়ে সহি হবে ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা নাই। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদের এই মাসালাগুলো, গুরুত্বপূর্ণ মাসালাগুলো জানার এবং মানার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।